একটা সময় ছিল যখন তুমি বলতে তোমার জীবনে তুমি আমার জায়গা অন্য কাউকে দিতে পারবে না, আমার সাথে নাকি অন্য কারোর তুলনাই হয় না। জানো তো এমন কথা কাকে বলা যায়? যাকে হৃদয়ের সবচেয়ে স্পেশাল জায়গায় রাখা হয়, যার সাথে অন্য কারোর তুলনাই হয় না, সেই তো পরম আপনজন গো। আর এতই স্পেশাল মানুষকে কি কষ্ট দেয়া মানায় বলো? যার ভালো লাগা মন্দ লাগা, যার আনন্দ দুঃখ হাসি কান্না পাওয়া না পাওয়া সবটাই তোমায় ঘিরে, তাহলে কিভাবে পারো সেই মানুষটাকে ঠকাতে? কিভাবে পারো তাকে ধোকা দিতে যে তোমায় সবচেয়ে বেশি বিশ্বাস করে? কিভাবে পারো তার সাথে বিশ্বাসঘাতকতা করতে? তুমি তো এমন নও, তুমি তো এমন ছিলে না, কেন এমন হয়ে গেলে? কি দোষ ছিল আমার যে আমাকে ছাড়া তোমার দিন শেষ হতো না, যে আমাকে ছাড়া তোমার ঘুমাতে যাওয়া হতো না? আজ দিব্যি আমাকে ভুলে তুমি অন্যতে মাতোয়ারা। আমাদের ভালোবাসায় এতটাই খাত ছিল যে আমি তোমাকে চিনতেই পারিনি। এতগুলো বছর যে আমরা একসাথে কাটালাম, এত কাছ থেকেও আমরা একে অপরের এত অপরিচিত। বলতে পারো আমার অপরাধটা কোথায়? তোমায় ভালোবেসে তো আমি অন্য কিচ্ছু নিয়ে ভাবতে পারি না, ভাবতে চাইও না। কি বা এমন তুমি অন্যতে পেয়েছো যা আমাতে নেই? যদি এভাবেই অবহেলা করবে তাহলে মুক্তি দিচ্ছ না কেন আমাকে? কেন এভাবে কষ্ট দিচ্ছ? কেন একেবারে সব শেষ করে দিচ্ছ না? কেন প্রতি মুহূর্তে আমাকে নিঃশেষ করে দিচ্ছ? ভালো আছো তো তুমি আমাকে কাঁদিয়ে? ভালো থাকবে তো আমাকে এভাবে পুড়িয়ে? সুখী হতে পারবে তো? সত্যি বলতে জানি না তুমি কখনো আমাকে ভালোবাসতে পেরেছো কি না, তবে সৃষ্টিকর্তার কাছে আমার একটাই চাওয়া, যে ব্যথা তিলে তিলে আমাকে নিঃশেষ করে দিচ্ছে সে ব্যথা তোমাকে কখনো স্পর্শও করতে না পারে। কারণ আমি তো সয়ে নিচ্ছি, কিন্তু তুমি তো সইতে পারবে না গো, সইতে পারবে না।